স্বর্গীয় পিতা, সমস্ত আলো ও মঙ্গলতার উৎস, আমি খোলা হৃদয় নিয়ে তোমার সামনে আসছি, তোমার অসীম প্রেমে সম্পূর্ণভাবে ভেসে যেতে আগ্রহী। তুমি আমাকে ভালোবেসেছিলে অনেক আগে, যখন আমি তোমাকে চিনতাম না, এবং যীশু খ্রিস্টের মাধ্যমে তুমি আমাকে মুক্তি দিয়েছ এবং নতুন জীবন দান করেছ। আজ প্রভু, আমি তোমার উপস্থিতিতে বিশ্রাম নিতে চাই, তোমার চিরন্তন প্রেমে আবৃত হয়ে এমন শান্তিতে পূর্ণ হতে চাই যা সব বোঝাপড়াকে অতিক্রম করে। আমার হৃদয়কে দৃঢ় রাখো, যেন আমি সর্বদা তোমার অবিচল প্রেমের নিশ্চিততায় দাঁড়িয়ে থাকতে পারি। প্রিয় পিতা, তোমার প্রেমকে আমার উপর ঢেলে দাও যেন তা জীবন্ত জলের নদীর মতো প্রবাহিত হয়, যা আমার আত্মাকে শুদ্ধ করে, নবায়ন করে এবং নিরাময় করে। তোমার পবিত্র আত্মা যেন আমার মধ্যে বাস করে, আমার চিন্তাকে আলোকিত করে, আমার ক্ষত সারিয়ে তোলে এবং আমার হৃদয়কে আনন্দ ও আশায় ভরে তোলে। আমায় শেখাও যেন আমি পৃথিবী ও মানুষকে খ্রিস্টের চোখে দেখতে পারি, সীমাহীনভাবে ভালোবাসতে, শর্তহীনভাবে ক্ষমা করতে এবং বিনয়ের সঙ্গে সেবা করতে। আমার জীবন যেন তোমার কৃপার প্রতিবিম্ব হয়ে ওঠে এবং এই পৃথিবীতে তোমার প্রেমের যন্ত্র হয়। প্রভু যীশু খ্রীষ্ট, তুমি পিতার প্রেমের পরিপূর্ণ প্রকাশ। তুমি আমার পাপ ও বেদনা বহন করেছ এবং তোমার বাহু প্রসারিত করেছ সমগ্র মানবতাকে আলিঙ্গন করার জন্য। প্রতিদিন আমার সঙ্গে চলার শক্তি দাও, যেন আমি আমার ভয়, সন্দেহ ও বোঝা তোমার পায়ের কাছে রেখে আসতে পারি। আমার বিশ্বাসকে দৃঢ় করো, যেন আমি তোমার প্রেমে গভীরভাবে প্রথিত থাকতে পারি, আর তোমার করুণা আমার মাধ্যমে প্রবাহিত হয়ে অন্যদের মধ্যে সান্ত্বনা, আলো ও আশা বয়ে আনে। সর্বশক্তিমান ঈশ্বর, আমি কৃতজ্ঞতা ও প্রশংসায় আমার হৃদয় তোমার প্রতি উত্তোলন করি। আমার সমগ্র জীবন যেন তোমার নামের গৌরবে এক সঙ্গীত হয়ে ওঠে। আমাকে তোমার প্রেমের মাধ্যম হিসেবে ব্যবহার করো, আমার পরিবারে, গির্জায় এবং যেখানে যেখানে তুমি আমাকে পাঠাও। ধন্যবাদ প্রভু, তোমার সেই চিরন্তন প্রেমের জন্য যা কখনো শেষ হয় না এবং যা থেকে কিছুই আমাদের আলাদা করতে পারে না। তোমার উপস্থিতিতে আমি শক্তি, শান্তি এবং সত্যিকারের আনন্দ খুঁজে পাই। তোমারই হোক সমস্ত গৌরব, সম্মান ও প্রশংসা, এখন এবং চিরকাল। আমেন।